রুনায় সকালবেলা এসে লাল ফুলটা নিয়ে বসে গেছে। লাল ফুলটা গোড়া টোড়া কাইটা এগুলা তার টার লাগায় পুরোপুরি কমপ্লিট করবে। আর এইদিকে ছোটো বাঁশগুলা সাজায় বক্সের মধ্যে, সরি ডালার মধ্যে সুন্দর করে সাজায় রাখছে, এগুলা কি ইউজ করে দিতে হবে। আর অল্প কয়টা ছিল, এই কয়টা আবার ওরা দুজন এখানে লাগাইতে বসছে আর কি। আমাদের এখন পর্যন্ত ইন্ডিয়ান ঘাস যতটুকু আছে ততটুকু দিয়ে আমাদের এবারের মতো কাজ চলে যাবে আর কি। আর এইদিকে এই যে ভুট্টার খোসার যে ফুলটা, যেই ফুলটা আমরা ই করলাম, এত রং টং করে এত ব্যস্ততার মধ্যে ছিলাম, এই ফুলটা নিয়ে তোড়জোড়ের মধ্যে ছিলাম, অনেক ঝামেলা টামলা হয়ে গেছে এর মধ্যে, যেটা আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি আমাদের। তো যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটা আসলে আর বলে লাভ নাই। একটা দুর্ঘটনা ঘটে গেছে এই ফুল নিয়ে আর কি। এই যে কতগুলা ফুল বন্যা সবুজ রঙে চুবাই ফেলছিল ভুলে, তো এই ফুলগুলো একদম বাদ, নতুন করে আবার রং করা হয়েছে। এই হচ্ছে কাজের পরিস্থিতি। দেখেন সম্পূর্ণটাই কিন্তু ভুট্টার খোসা দিয়ে তৈরি। দেখছেন ভুট্টার খোসা আমরা কি করি? আপনারা তো ভুট্টার খোসা দেশ গ্রামে যারা থাকেন তারা তো ভুট্টার খোসা ফেলে দেন বা জ্বালানি হিসাবে ব্যবহার করেন। এই পাতা কই থেকে আনছো? ওডি ওই পাতা কই থেকে আনছো? কেটে আনছে? কই থেকে আনছে? রুনা দেখো তো আমাদের ঘরে ভুট্টা পাতাগুলো আছে কিনা, সবুজটা এই দেখছেন? দাও পাতা দাও। আমি কাটছি, তোমরা নিয়ে আসছো কেন? খবরদার আমার হাতের জিনিস তোমরা ধরবা না। তোমাদের সাথে কালকে ঝগড়া করছি না এটা নিয়ে। কেডা নিছে
আমি জানি না কেন। ইয়া সরি মামা, না মামা আমি নেই, আমি জানি না, আমি নেই নাই।
জানো না তুমি? কেডা জানে?
ডান্ডা তার গান
এই কই কেডা নিছে?
ওই যে ওই যে আমি জানি খালাই নিস খালাই না
খালা কোন সব নিছে? খালা তো এই ঘরে আসিনি সকালবেলা।
আইছিল না একবার
রাখো রাখো ওই জায়গায় রাখো,
আইও না,
মোবাইল দেখাইতে নাইলো।
দিবা না খবরদার।
এ খালাই
খালা এই আকামটা কইরা গেছে না, দিবা না কিন্তু রুনা।
খালাই চুপচাপ হয়েছিল।
হুম
কো খালাই তো
খানা নাই।
নাই
খালা না কালকে বাসা ভাত আনিছে কাটানো করে।
আনছে না, একটু লাগাইতেছে না, এই যে এই কটা আছে।
ও আর এটি লাগাই না তুমি একটু।
এগুলা দত্ত আমি গেছি মধ্যে থুয়া দিয়েছি বন্যা সাইডে ধরে নিয়েছি সবগুলা। আমাদের এই টিউলিপ স্টিকটা, এটাও কিন্তু ভুট্টার খোসা দিয়ে তৈরি। এটার মধ্যে পাতা লাগাবে, এই জন্য পাতাগুলা কালকে কাইটা রাখছে। আর কালকে সব খালার সাথে করছি ঝগড়ায় পাতা কাটা নিয়ে। আমার জিনিসের আমার জিনিস যেটা যাবে সেটা আমি এটা আমি পাতা কাইটা নিছি, আমারটা কাইটা নিছি, রুনা এগুলো সুন্দর করে লাগাবে আর কি। তাদের জিনিস তারা করবে, তাদের জিনিস আমি কেন করে দিব? আমি করে দিতাম, আমি সেই টার্গেট নিয়ে বসছিলাম যে আমি খালার একটু হেল্প করি, পাতা টাতা কাইটা দিই। আমার মিজাজ খারাপ করে দিছে, আমি আর কাটি নেই, বাস শেষ।
খালাই গেলে নিয়ে দিছে।
আমাদের কালার গার্ডেনটা এইমাত্র বক্স হয়ে গেল, একটু দেখাই। বক্স করার সময় আমার খেয়াল ছিল না। এই যে দেখেন ভিতরের প্রোডাক্ট চলে গেছে, এই যে বক্স এবার বন্দি হয়ে যাবে। আমি একা হাতে পারবো না, বন্যা একটু লাগাও তো। এই যে এইভাবে বক্সটা বন্ধ হয়ে গেল। এই যে এটা পুরোপুরি বক্স হয়ে গেছে। এবার ওই জায়গায় সুন্দর করে গুছ গাছ করে রাখো, চেয়ারটা বের করো। তুমি কাজে চলে গেছো রুনা? রুনা এখন এগুলা পাতা লাগাবে। বন্যা ভিতরে দেখা দরকার, ওই সাইডটা রাখো, ওই পাশটা রাখো, রাখো। আমি ধরবো, দাঁড়াও আমি গুছাই দিই। নিয়ে আসো, কার্টুন দিয়ে রাখলে জিনিসটা সুন্দর হবে। তারপরে এগুলা বক্স হবে কালকে, এগুলা আজকে আর বক্স করব না,
করবো না কেন?
এগুলা করবো না। তার কারণ হচ্ছে যে এখন কাজে সবাই খুব ব্যস্ত।
আমার একশো আমি শেষ করা।
এখন শেষ করে কি করবা?
দৌড় দিন
কি করবা?
দৌড় দিন আইপা
কোথায় দৌড় দেবা? কোথায় যাবা?
কেন
কোথায় যাবা?
বিদেশে
বিদেশে। আচ্ছা কি মহান দেয় ধর্ম আমি খারো।
আমিও চলে যাই।
সকালবেলা শরীর ভালো ছিল না, কথা কইতে পারে না, অহনা তো ইস্যুর কাছে কি লিগা? হ্যাঁ ডিল খাইতেছেন কি লিগা?
আল্লাহ কিন্তু সব
দেখছেন খালার ঘরে খালি ফুল আর ফুল। আপনাদের যদি কারো এবার এবার তারটা মোটা হয়েছে না খালা, কাটতে ভালো না
শেষ তো ছয় কেজি তার,
লাগবেই তো, ওজন না, এগুলো আঠারো নাম্বার তার তো।
দশ কেজি তারও হয় না, আঠারো নম্বর তার আর তার আনলে পাঁচ কেজি হইয়া দুইবার মাল আর ছয় কেজি।
হুম, এই কাটতে যে সমস্যা খুললে এরপরে সব। এবার কাটতে দেখতেই দেখা যাইতেছে একদম ফিটফাট, এবার আর খুলবে না। ফ্রেমগুলা কেমনে ঠিক করে দিলেন খালা?
খুললে
নতুন ফ্রেম দিছেন, খুব ভালো হয়েছে।
এটি আলাদা আর ভালো লাগে না।
হ্যাঁ, এইটাই ঠিক আছে, নষ্ট হইলে নষ্টই থাকবে, বুঝছেন?
তলা করছি নষ্ট না, তলাটা নষ্ট হয়ে গেছে। আবার আমরা তলা
এই এক বস্তা হইলে শেষ হয়ে যাবে খালা।
এর দেড়শো আছে
আচ্ছা, দেড়শো কি শেষ হয়ে যাবে আজকে?
আশা তো করি।
আচ্ছা, তাহলে আমি পাতা লাগা, আমি পাতা কাটতে বসে যাই তাহলে। হ্যাঁ,
হ্যাঁ
ঝগড়া করছি, পাতা কাটা দিমু না, এখন কইছি দিমু।
আমি কি
আঙ্গো স্টিক বাদ দিয়া দিলাম,
তুই আর নয় মানে উপরটা কি করুম?
আমার দুগুলা কাটি রং করে দিলে আমার তো একশো মাল
আমি আইয়া কি করুম?
কাড়ির রং চুলায় দিয়া দিব না, গরম হইলে নিয়ে যাওয়ার সময় তো কাড়ি লাগবে, এখন তো নিবেন না, যাওয়ার আগে পাইলেই হবে।
না। আমি যাও, আমি তো শেষ ফুল লাগাই শেষ করে এ তার গাইলে যা কত ছিল এটা এমন করে লাগাইলে করলাম এটা সুন্দর হয়ে যাবে মুখটা।
আচ্ছা,
কইতে কইতে এটি লাগে আমি বহা খাই।
কি কইবেন কন, এই তো
ইন্দুরে
আর আবার আমি সহ্য করতে পারি না, বুড়া হইলে পারা না,
একটু নিজেদের ঠিক করতে হবে, বুড়ো হইলে পারা জানা না।
না নেওয়া না।
কই উঠছো?
এটা কি
কি খেয়াল আছে ইন্দুরে?
বুড়া একটা তিনটা খাইয়াইছে।
কয়টা খাইছে? নিয়ে আসো তাহলে, রাখো না, ওইটুকু করে রাখো।
রাখতে রাখতে
হ্যাঁ সব নামা সব নামা।
এখন রাখছে আর ইন্দুরে, এটা ইন্দু ইন্দুরে না, তার বেজিতে কাটছে।
হ্যাঁ হবে রাখো দেখা মামারা দেখা
না না আমার সবই খাইলে
হায় রে, ইন্দুরের জন্য কাজ করে শান্তি নাই।
মামা এই জানো ভাত খাই একটু সময়।
দাও দেখি, দেখ এই মাত্র অ্যারেঞ্জমেন্টটারে স্টোরের মধ্যে ঢুকাইছে, দেখছেন গোলাপটা কাইটটা কি করছে? আরে এত সুন্দর জিনিসটা কাইটটা নষ্ট করে দিছে, দেখছেন কত সুন্দর,
না এখন কইতে লাইটটা না না লাইটটা জ্বালাত থাক।
সব মামা সব মামা
কত সুন্দর করে কাটছে। লাইটটা কি অফ ছিল?
লাইট
ও ও
লাইট অফ ছিল?
লাইট অফ করে আসিও। ও
ও
লাইট জ্বালা থাক।
লাইটটা দাঁড়ায়
এই যে দেখছেন গোলাপটা কি সর্বনাশ করে দিল।
ও নরে জায়গা খালি দিছে, ইয়া বেরিয়ে গেছে না।
নেন ধরেন, ওই রুমে নিয়ে রাখো, যাও, এগুলা কালকে আল্লাহর রহমতে সব বক্স করে দিব, সমস্যা নাই।
অনেক গুটে রাখো
যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না।
সামনে রাখো ভিতরে
সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই ঘরে রাখো।
আর আমাদের ড্রাই ফ্লাওয়ারের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ আমার ভিডিও লাইনে যাচ্ছে, আমি দেখতাম।
আচ্ছা ঠিক আছে, দিয়ে যাব। তো সবাই খুব খুব ভালো থাকবেন।
আমি লাইট দিলে
আর ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা আমাদের অবশ্যই ইনবক্স করবেন বা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ইনশাল্লাহ আপনাদের একটা দুইটা প্রোডাক্ট যদি লাগিয়ে সেটা যদি ঢাকার মধ্যে হয়ে থাকে ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো আমরা। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আরেকটা ভিডিওতে আবার কালকে আসবো, এগুলো আপনাদের বক্স করবো, কি ইউসি করা দেখাবো এবং টোটালি এইটার ডিটেলসটা আপনাদেরকে বলবো আমরা, ঠিক আছে? তো যান, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।